উচ্চ মাধ্যমিকে সপ্তম স্থান অধিকার করল সিমলাপাল মদনমোহন হাই স্কুলের ছাত্রী বিদিশা ষন্নিগ্রহী। তার প্রাপ্ত নম্বর চারশো নব্বই। বুধবার সিমলাপাল স্কুল মোড়ের বাড়িতে বসে সে জানায়, পড়াশোনার ক্ষেত্রে কোনো বাধা ধরার নিয়ম ছিল না। আগামী দিনে সে চিকিৎসক হতে চায় বলেই জানিয়েছে।
এই ভালো লাগাটা বোধহয় আমার পক্ষে ভাষায় প্রকাশ করা সম্ভব নয়। খুব খুশি।
আশা করেছিলেন রেজাল্টটা?
এই প্রশ্নটাই আমার অবান্তর মনে হয়। আমার একজন স্টুডেন্ট হিসাবে ডিউটি পড়াশোনা করে যাওয়া, পরীক্ষাও আমাদের কারিকুলামের অংশ, আমি পরীক্ষা দিই। পরীক্ষায় কি রেজাল্ট হবে সেই নিয়ে আমি কোনোদিন কোনো এক্সপেকটেশন রাখি না, আর তাই এই প্রশ্নটা কোনো মানে হয় না। আমি রেজাল্ট নিয়ে কোনো আশা করি না। পড়াশোনা ডেলি টার্গেট বেসিসে আমি পড়াশোনা করতাম। প্রতিদিন সকালে উঠে এই আজকে আমার এই টপিকগুলো পড়া দরকার, এই টার্গেটগুলো পূরণ করা দরকার, এই হিসাবে আমি পড়াশোনাটা করেছি। বাঁধা ধরা কোনো নিয়ম থাকেনি, কোনোদিন দু ঘন্টাও হয়ে যেত, কোনোদিন দশ ঘন্টাও। পড়াশোনা যদি কোর পড়াশোনার ব্যাপারটা বলা হয় তাহলে অবশ্যই গৃহশিক্ষকরা, স্কুলের টিচাররা, কোচিং ইনস্টিটিউটের টিচাররা সবাই খুব সাহায্য করেছেন। কিন্তু পড়াশোনা শুধুমাত্র কোর পড়াশোনাটা বিষয় নয়, তাছাড়াও অনেক আমাদেরকে যারা মেন্টালি একটা সেফ হ্যান্ড আমাদেরকে দেন, সহযোগিতা করেন, আমাদের কনফিডেন্স বুস্ট করেন, সেরকম মানুষেরও দরকার। সেই হিসাবে বাবা মা, আত্মীয় পরিজন সবাই আমাকে খুব সাহায্য করেছে। আমি বিশেষভাবে আমার ঠাকুমার কথা বলতে চাই, তিনি আমার কনফিডেন্সের মূল সোর্স ছিলেন। আমি পাঁচজন গৃহশিক্ষকের কাছে পড়েছি, সায়েন্সের সাবজেক্ট এবং ইংরেজি, বাংলা। হবি, আমি গান শুনতে ভালোবাসি, ক্রিকেট খেলা দেখতে, চেস, টেনিস এই সমস্ত খেলা দেখতে এবং রান্না করতে আমার ভালো লাগে। আগামী দিনে আমি একজন মেডিকেল প্রফেশনালি হতে চাই, একজন ডাক্তার হতে চাই।
Bureau report, Dakshin Bankura Darpan, Simlapal.